টয়লেটে গিয়ে তেলাওয়াত শোনা অথবা চালানো যায় যাচ্ছে কিনা দুটি প্রশ্ন এক হলো টয়লেটে গিয়ে আমি মোবাইলের এমপি থ্রি বা এমপি ফোর চালায়া হেডফোন দিয়া হোক অথবা প্রকাশ্যে দিয়া হোক আমি টয়লেটে কি করলাম বসে বসে সময়টা কাজে লাগালাম তো সেখানে এই তেলাওয়াত চালানো যায় যাচ্ছে কিনা উত্তর হলো জায়েজ নাই কেন জায়েজ নাই কারণ কোরআনে করিম এটা সম্মানের পাত্র সারা পৃথিবীর সকল যুগের সকল একমত যে কোরআনে করিম এর সম্মান করা প্রত্যেক ইমানদার ব্যক্তির জন্য অপরিহার্য জরুরি যদি কোনো কোরআনে কারিম অসম্মান হয় কোনোভাবে সেরকম কোনো কাজ করা কোনো মুসলমানের জন্য জায়জ নাই আর টয়লেট এই জায়গায় গিয়ে কোরআনে কারিম সুইচ দিয়ে তেলাওয়াত চালায়ানো সেখানে বসে বসে কোরানের কারিম এর তেলাওয়াত চালানো এটা কোরআনে করিমের এক ধরনের নিঃসন্দেহে অসম্মান এবং অপমান আল্লাহ সোমা তালা বলছেন ওমা ইয়াজম শাহ এর ল হিফাইনহামিন তাকওয়াল কুলু যে ব্যক্তি আল্লাহর নিদর্শনকে সম্মান করে এটা তার অন্তরের তাকওয়ার লক্ষণ অতএব কোরআনেকারিম যদি কেউ টয়লেটে গিয়ে আপনার সুইচ টিপে সেখানে বসে বসে চালায় তাহলে সেক্ষেত্রে এটা কোরআন কারিম আল্লাহ নিদ অন্যতম নিদর্শন আর আল্লাহর এই নিদর্শনকে আপনার সেখানে চালানো এটাকে কি করা অসম্মান করা এটা জায়েজ নাই তবে তবে বাহিরে কেউ কোরআন চালিয়েছে অডিও বা ভিডিও আপনি টয়লেটে আসেন বসে বসে শুনছেন এখানে কোনো অসুবিধা নেই এটাতে কোনো অসুবিধা নাই কারণ এখানে আপনি অসম্মানের কিছু নেই চালানো হচ্ছে কোথায় বাহিরে আপনি ভেতরে বসে শুনছেন কোনো অসুবিধা আছে নাই এক্ষেত্রে আহ আল্লামা বিনবাজ রহম্লা একটা ঘটনা উল্লেখ করেছেন বেশ দারুণ একটি ঘটনা সেটা হলো উনি বলেছেন যে সম্ভবত আল্লামা ইমাম তাইমিয়া আল্লাহ আলহের দাদা ইমাম ইবনে তাইমিয়া রহমেহার দাদা তিনি যখন টয়লেটে যেতেন তো যাওয়ার সময় লোকদেরকে বলতেন যে তোমরা তেলাওয়াত চালাও বা তেলাওয়াত করো টয়লেটে যে সময়টা আমি থাকব। সেই সময়টা আল্লাহর জিকির তো অন্তর দাঁড়াতে করা যাবে ঠিক আছে কিন্তু আমার কান দিয়ে যে বাদত করা মুখ দিয়ে যে বাদত করা সেই বাদত করা সুযোগ তো সাধারণত হয় না তো তোমরা তেলাওয়াত করো যেন আমি বসে অন্তত সেখানে শুনতে পাই সময়টা যেন কাজে লাগাইতে পারি এখানে প্রথম শিক্ষা হলো যে জীবনকে কিভাবে তারা কাজে লাগিয়েছেন একটি সেকেন্ড একটি মিনিট একটি মুহূর্ত সময়কে তারা কি করেন নাই নষ্ট করেন নাই আল্লাহর ইবাদত ছাড়া সামান্য কিছু সময় কাটাবেন সেটাও তারা কল্পনা করতে পারতেন না সেজন্য তার বৈধ কোনো উপায় খুঁজে বের করার চেষ্টা করতেন যে ওই যাতে কি হয় আমার কোনো না কোনো করার তৌফিক হয় আল্লাহ আমাদের সকলকে জীবনের প্রতিটা মুহূর্তকে এভাবে মূল্যায়ন করার তৌফিক দান করুন মৃত্যু আসার আগে আগেই আমাদের নেকামলের পাতাগুলোকে আমরা যেন ভরতে পারি নেকামলের পাল্লা যেন ভারী করে নিতে পারি সেই তফিক আল্লাহ আমাদেরকে দান করেন তো এখান থেকে যে জিনিসটি আমরা জানতে পারলাম সেটা হলো টয়লেটে বসে বাহিরের যে কোরআনে কারিমের তেলাওয়াত চালানো হয়েছে বা তেলাওয়াত করা হচ্ছে সেটা টয়লেটে বসে শোনাতে কোনো কি নাই অসুবিধা নাই